রিলস টিলস তো হলো, অভিনয়টার কি হবে? যে আলাদা সত্তা, সেইটা তো হয়ে উঠতে হবে। আগে একজন কোনো ডাক্তার, তিনি প্রতিষ্ঠানের মাথা হতেন, কিন্তু যবে থেকে এমবিএওয়ালারা এসে ঢুকলো, যারা নম্বর বোঝে, যাদের যারা কোনো রুগীকে দেখেও না কোনোদিন, রাজনৈতিক আধিপত্য যদি সমাজের বুকে না থাকে তাহলে সাংস্কৃতিক আধিপত্যটাও থাকে না।
হুম হুম হুম।
এই এখন যেমন রাজনৈতিক আধিপত্যটাই হচ্ছে চোর ডাকাত, হয়তো তার সাংস্কৃতিক আধিপত্যটাও ওই রকম গোছেরই হবে। খাটিয়ে খাওয়া লোক, মাঝখানে হচ্ছে লুটে খাওয়া লোক, আর বাকি হচ্ছে খেটে খাওয়া এবং নিঃস্ব লোক। এই অবস্থা তো চলতে পারে না, কোনো না একটা কোনো সময় পাল্টাবে, তখন আরো মন্ত্রী থাকবে না। আমার দৃঢ় ধারণা সে সময় আমার আমরা দারুণ দারুণ কিছু নাটক পাবো। প্রথম যে জিনিসটা দরকার, আমার কাজ দরকার।
চন্দনবাবু, আপনি রিলস করেন? মানে রিলস দেখেন?
না না না, দেখি মাঝে মধ্যে দেখি ভয়াবহ সমস্ত ব্যাপার স্যাপার দেখি মাঝে মধ্যে, আবার ভালোও কিছু দেখি।
হ্যাঁ, এই যে তিরিশ দেখ। হুম হুম হুম
ভালোর মধ্যে বেশিরভাগ ভালো হচ্ছে ওই কুকুর আর বাচ্চা, তারপর জঙ্গলের কোনো কিছু, সেগুলো দেখলে ভালো লাগে।
হুম।
কিন্তু বাকি
কিন্তু এই এই যে যারা এখন অভিনয় করছেন, মানে এখনকার প্রজন্মই বলছি আমি, নতুন অভিনেতা বলবো না, অনেকদিন ধরে অভিনয় করছেন, কিন্তু তাদেরকে এখন রিলস করতে হয়, রিলস করতে হয় মাস্ট, নিজের একটা ওই ফলোয়ার্স রাখার জন্য, এবং পরের শোনা যায় যে পরের মেগা সিরিয়ালে চান্স পাওয়ার জন্য সেটা দরকার, এই ফলোয়ার্সটা দরকার। সে আপনার কি মনে হয় এই বিষয়ে?
সবই তো হলো, কিন্তু অভিনয়টার কি হবে? রিলস টিলস তো হলো, অভিনয়টার কি হবে? স্ট্রিট স্মার্টনেস থেকে একটা ঘটনা ঘটানো যায়,
হুম
কিন্তু একটা চরিত্র,
হুম
এক তো চরিত্র কি করে তৈরি করতে হয়, কেন তৈরি করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, মানে আদৌ যে অভিনয়টা শেখার জায়গা,
হুম
মানে তাকেই যদি জিজ্ঞাসা করি, ধরুন ধরে নিন কোনো একটি ছেলের নাম এই অনির্বাণ ভট্টাচার্য, আমাদের অনির্বাণ ভট্টাচার্য অন্যতম, আমার মতে অন্যতম মানে ইন্টেন্স অ্যাক্টরদের মধ্যে অন্যতম বলে আমি মনে করি।
হুম
আমাদের সঙ্গে থিয়েটার করেছিল একটা সময়। কিন্তু অনির্বাণ ভট্টাচার্যকে, আর এই পাশে অনির্বাণ চক্রবর্তী, এবার অনির্বাণ চক্রবর্তীকে যদি আমি অনির্বাণ ভট্টাচার্য বলে ডাকতে আরম্ভ করি, প্রথম প্রথম একটু হেসে হয়তো বলবে চন্দনদা চক্রবর্তী নয় ভট্টাচার্য, ভট্টাচার্য বা ভট্টাচার্য বলবে চক্রবর্তী, চক্রবর্তী ভট্টাচার্য। কিন্তু তার বাইরেও যদি ডাকতে আরম্ভ করি তাহলে ঠাস করে আমাকে চড়িয়ে দেবে একটা সময়।
হুম
কেন?
কেন নাম পাল্টালে একদম একটা আলাদা সত্তা হয়ে যায়? সেই আলাদা সত্তা সেইটা তো হয়ে উঠতে হবে কোথাও না কোথাও।
হুম।
মেগা সিরিয়ালে অনেক সময় সময় থাকে না, সিনেমায় তো থাকে।
হুম।
এবার সিনেমার আর একটা বিষয় হচ্ছে যে ওই যাকে বলা হয় golden cage, Amitabh Bachchan angry young man, golden cage.
হুম।
কিন্তু যখনই সুযোগ পেয়েছেন সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছেন, চরিত্র হয়ে ওঠার চেষ্টা করেছেন, এবং তার ফল আজকে প্রায় আশি বছর বয়স পর্যন্ত অভিনয় করে যাওয়ার সুযোগ পাচ্ছে।
হুম।
কিন্তু না জেনে, মানে এটা কল্পনা করা যায় যে একটা অফিসে গিয়ে, উইপ্রোতে গিয়ে কেউ যদি বলে যে আমি না এসবের কিছু বুঝি না, আমাকে একটা চাকরি দিন, দেবে কেউ? আজকের তারিখের ফুটবলের মাঠে গিয়ে মোহনবাগান ক্লাবে কেউ যদি বলে পাড়ায় ফুটবল খেলেছি আমার একটু দিন,
হুম।
সেটা যেমন হয় না, তেমনি অভিনয়টা তো শিক্ষার বিষয়। অভিনয়টা তো ওই যে বললাম আর একটা লোক হয়ে উঠতে হয়। মানে আমি যে কোনো লোককে যখন জিজ্ঞাসা করি যে আচ্ছা কি মনে হয় ছ মাস, তিন বছর, পাঁচ বছর ধরে একটা ছেলে কিংবা মেয়ে সে কি শেখে সেখানে?
হুম।
শেখার আছে বলেই তো শেখে।
হুম।
না আপনি বলতে পারবেন আমি গভর্নমেন্ট আর্ট কলেজে গিয়ে, না না আমার কোনো মাস্টারমশাই মাস্টারমশাই নেই। এক যদি আপনি এক বিরল প্রতিভা না হন, আমার মাস্টারমশাই মাস্টারমশাই নেই, কিন্তু আমি আপনাদের এখানে ভর্তি হব, ছবি আঁকবো, কেউ নেবে তাকে? ফলত অভিনয়টা করতে শেখাটা খুব জরুরি হয়ে একটা মানে দায়িত্ব।
হুম।
হ্যাঁ, শুনতে পাচ্ছি ইদানিং, কারণ পুঁজি তো আর কিচ্ছু চেনে না, পুঁজি চেনে নম্বর। যে কারণে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার আজকে এই অবস্থা, যে আগে একজন কোনো ডাক্তার তিনি প্রতিষ্ঠানের মাথা হতেন, ফলত তার পক্ষে বোঝাটা খুব সোজা ছিল যে সমস্যাটা কোথায়, কি সমস্যার সমাধান করতে হবে।
হুম। হুম। হুম।
কিন্তু যবে থেকে এমবিএ ওয়ালারা এসে ঢুকলো, যারা নম্বর বোঝে, যাদের যারা কোনো রুগীকে দেখেও না কোনোদিন, কোনোদিন যদি কোনো মরণাপন্ন রুগীর সামনে তাকে বসিয়ে রাখা হয়, সে অনেকদিন আগে আমার তোশিনো মাফুনে একটা ছবিতে অভিনয় করেছিলেন, সেই আর কি ডাক্তারি শিখবেন আর কি, যার কাছে গিয়েছিলেন সে একদিন মারা যাবে, তাকে তার সামনে বসিয়ে বলেছিল যে প্রত্যেকটা মুহূর্ত লিখবে, একটা লোক কি করে আস্তে আস্তে মরে যাচ্ছে এটা লিখবে বসে বসে, এখান থেকেই তোমার শুরু।
হুম। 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 হুম।
ইদানিং শুনতে পাচ্ছি যে তোলা দিয়ে ডাক্তার হচ্ছে, তার ডিসেকশন করারও প্রয়োজন সে মনে করছে না। সে মানে এখনো পর্যন্ত একটা মানুষের বাইরের শরীরটাই জানে, আর বইতে আদৌ পড়ে, যদি পড়তোই তাহলে আর তোলা দেওয়ার প্রয়োজন পড়তো কেন?
হুম,
আইএএস হচ্ছে বিশাল টাকা ঘুষ দিয়ে, আইপিএস হচ্ছে, মানে যে পরীক্ষাগুলো আমরা জানতাম যে ভয়ে তাকাবো না ওদিকে, কারণ ভয়ঙ্কর আর কি, ভয়ঙ্কর মেধার দরকার, ভয়ঙ্কর পড়াশুনো করার দরকার, সেগুলো আজকে টাকায় বিক্রি হচ্ছে।
মেধার দরকার, সেটা অভিনয়তেও ঢুকে গেছে মনে হচ্ছে।
না, এখানে আমার উল্টো, এই যে এত ফলোয়ার আছে, সুতরাং এরা, আমি যদি একে নিই তাহলে এর ছবি দেখতে আসবে লোকে।
হুম হুম তাহলে আমার
সে কি অভিনয় করলো, কি করলো না করলো, তাই নিয়ে এই পুঁজির কোনো দায়িত্ব নেই, সে নম্বর দেখছে।
ঠিক ঠিক।
তো রিলস করুক, কিন্তু অভিনয়টাও শিখুক।
আমি শেষ একেবারে শেষের দিকে চলে এসেছি। আমার শেষে দুটো প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটা হচ্ছে যে প্রশ্ন ঠিক না, আমি কয়েকজনের নাম বলবো, আপনি যা মনে হয় খুব কম কথায় তাদের ব্যাপারে একটু যদি বলেন। প্রথম হচ্ছে শান্তিলাল, শান্তিলাল মুখোপাধ্যায়।
এক বিরল বন্ধু, প্রায় চল্লিশ বছরের কাছাকাছি হয়ে গেল বন্ধুত্ব, এক বিরল বন্ধু যে সম্পূর্ণ বিরুদ্ধ রাজনৈতিক মতামতে বিশ্বাস করে এবং একটা সময় কংগ্রেসের বুথে বসত, কিন্তু অদ্ভুত যুক্তিবাদী লোক যে অন্যায়টাকে অন্যায় বলে জানে, সে সে তার নিজের রাজনীতির ব্যাপারই হোক, এবং সম্পূর্ণভাবে মানে একটা সময় অদ্ভুত ওর একটা তখন আর কি একদম ছোটবেলায় মানে এক রাত্রির মধ্যে ও মদ ছেড়ে দিয়ে আমার সঙ্গে শান্তিনিকেতন চলে গেল দোলে।
হুম
দোল অন্যভাবে খেলে দেখ না, এই কাদা ফাদা এসব না দিয়ে মদ ফদ না খেয়ে দেখ না, এক রাত্রির সব ছেড়ে দিয়ে চলে গেল। চল আমাকে তুই অন্য রকমের দোল দেখাবি বলছিস। এবং প্রতিনিয়ত ভীষণ রকমভাবে আপগ্রেডেশনে বিশ্বাস করে,
হুম
নিজেকে চ্যালেঞ্জ করা, সেইটাতে বিশ্বাস করে।
bratya basu।
ইন্দ্রাশিস পরবর্তী, ইন্দ্রাশিস লাহিড়ী পরবর্তীতে নাটককার হিসেবে সে যে নাটকের প্রভাবই থাকুক বা আমি বলছি একদম বঙ্গানুবাদ করছে,
হুম হুম
কিন্তু ওই বাংলাটা বা ওই ধরনের বুনট
হুম
প্রায় কারণ নেই, প্রায় কারণ নেই। এবং আমাদের দুর্ভাগ্য ঠিক এই সময়টা জীবনের একেবারে এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে যে জীবনটাকে খুব, মানে ডাক্তার, পুলিশ, উকিল এরা তো সবচাইতে মানুষের মানুষকে কাছ থেকে দেখে, মানুষের বিশাল মহত্ব, মানুষের বিশাল হীনতা, নিচতা, এ সবটাই দেখতে পায়।
হুম হুম
মানুষের চূড়ান্ত ভীরুতা, অসহায়তা, এই তিনটে প্রথার বা পেশায় যারা রয়েছেন, আর একটা পেশায় অবশ্যই আছেন যারা এই আমলা,
হুম হুম হুম
কিন্তু ও সেই সুযোগটা পেয়েছিল এবং ওর অমন একটা হাত, কিন্তু রাজনৈতিক বাধ্যবাধকতায় সে সেগুলো লিখবে না। আমার একটা দৃঢ় ধারণা আছে এই অবস্থা তো চলতে পারে না, কোনো না একটা কোনো সময় পাল্টাবে, তখন আর ও মন্ত্রী থাকবে না। আমার দৃঢ় ধারণা সে সময় আমার আমরা দারুণ দারুণ কিছু নাটক পাবো।
কৌশিক সেন
অত্যন্ত বুদ্ধিমান মানুষ, খুব রেগুলার পড়াশুনো করা মানুষ, থিয়েটারে যতজন মানুষ আমাদের এখন আছে নাটকের ইয়েতে, ফাঁকিবাজি শব্দটাও শেখেনি এবং যা করতে চায় সেটা খুব মন দিয়ে করতে চায়।
হুম
দেখুন, আমি ইচ্ছে করেই কোনো মানুষের আমি এখনো পর্যন্ত খারাপগুলো নিয়ে কথা বলিনি, বলবো না।
হুম হুম
তার একটা কারণ হচ্ছে, আগে তো স্বীকার করি তার ভালো কি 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 আছে, গুণটা তো আগে স্বীকার করি, তার ক্ষমতাটা তো আগে স্বীকার করি।
হুম হুম গুণটা
মানে এই ব্যবস্থায় থাকবে একটা মানুষ, কিন্তু সে আর বাকি সব মানুষকে সে মানে মানুষের কাছ থেকে সে স্বীকৃতি আদায় করবে, এটা তো হতে পারে না। তো আমি মনে করি কৌশিক সেন নাটক মানে নাটককার হিসেবে, মানে নাটককার নয় নাট্যকার হিসেবে, নাটক তো যিনি লেখেন নাটককার, খুব রেগুলার বেসিসে খুব ইন্টেন্স একটা মানুষ।
হুম হুম লাস্ট দুজন অঞ্জন দত্ত এবং অপর্ণা সেন।
রিনাদি সম্পর্কে আমার খুব একটা বলার নেই, কারণ রিনাদি আমাকে একটি মাত্র ছবিতে নিয়েছিলেন, আমি ওনার হ্যাঁ
কিন্তু পাইভোটাল রোল ছিল আপনার, মানে একেবারে গুরুত্বপূর্ণ রোল ছিল।
হ্যাঁ মানে ওই আমাদের একটা একটা সময় বলা হয়ে থাকে, আমাদের প্রায় আমাদের কথাবার্তা মনে থাকে ব্রেক দেওয়া হবে, আর একটা কথা বলা হয় ছোট চরিত্র, কিন্তু এই চরিত্রটা থেকে ছবিটা ঘুরে যাবে অন্য।
হুম, এটা কিন্তু সত্যি।
আমাকে একমাত্র রিনাদি এক ওই এক চরিত্র দিয়েছিলেন যে সত্যি সত্যি ছবিটা উত্তরে যাচ্ছিল, ওই দৃশ্যটির জন্য ওটা দক্ষিণে চলে গেল গল্পটা।
হুম
ইন্টেলেকচুয়াল হিসেবে তার যা উত্তরাধিকার সূত্র আছে, সেই সূত্রে তো উনি এমন এমন ভাবনার সঙ্গে যুক্ত থাকেন যে যার মানে ওই সময়টাই তো একটা সময়, ওই সময় যারা জন্মেছেন তারা না একটা বড় সাংস্কৃতিক আধিপত্যের মধ্যে বড় হয়েছেন।
হুম উত্তাল সময় যেটা বলা হয়, সময়টাও তো উত্তাল ছিল সেই সময়টা।
হ্যাঁ, কিন্তু ওই যে আবার বলছি, রাজনৈতিক আধিপত্য যদি সমাজের বুকে না থাকে তাহলে সাংস্কৃতিক আধিপত্যটাও থাকে না।
হুম হুম
এই এখন যেমন রাজনৈতিক আধিপত্যটাই হচ্ছে চোর, ডাকাত, রেপিস্ট, খুনি, এদের, ফলত তার সাংস্কৃতিক আধিপত্যটাও ওই রকম গোছেরই হবে, অর্থাৎ ওই মন্দাকিনী ডান্সই হবে আর ডিজে বাজবে এবং যে যেখানে পারবে।
হুম হুম
মানে এখন তিন ধরনের লোক হয়েছে, খাটিয়ে খাওয়া লোক, মাঝখানে হচ্ছে লুটে খাওয়া লোক, আর বাকি হচ্ছে খেটে খাওয়া এবং নিঃস্ব লোক।
হুম হুম হুম
এরা তিনটে স্তর দেখা গেছে। আজকে যদি সত্যজিৎ বাবু আবার গুবি গায়েন বাঘা বাইন বানাতেন, ভূতের যে ডান্সটা হতো তাতে অনেকগুলো স্তর ছিল, এখন বোধহয় উনি তিনটে স্তরে এনে দাঁড় করাতেন।
তো অপর্ণা সেন গেল গেল আর অঞ্জন দত্ত।
অঞ্জন দত্ত কাছে আমি ভীষণ কৃতজ্ঞ যে তিনি অনেকগুলো সুযোগ দিয়েছেন এবং সবচাইতে বড় কথা উনি আলাদা আলাদা চরিত্রে সুযোগ দিয়েছেন এবং কাজ করার সময়টায় উনি খুব ভালো বোঝেন কাকে দিয়ে কতটুকু করাতে হবে এবং তার সেই অনুযায়ী উনি স্ক্রিপ্টে কি লেখা আছে বাদ বাদ দিতে পারেন, কিন্তু এই অভিনেতাটির এইটা হচ্ছে স্ট্রং পয়েন্ট, আমি এইটাকেই ব্যবহার করব এটা সম্পর্কে।
হুম হুম
আর বাকিটা না, এখন এই যে বলছেন উনি আর থিয়েটার টিয়েটার করবেন না, আদ্যন্ত থিয়েটারের লোক, আদ্যন্ত থিয়েটারের লোক এবং ভয়ঙ্কর মুডি মানুষ, ভীষণ মুডি মানুষ। আর মুড সুইংটা ওনার যখন তখন করে আর কি।
এবং অঞ্জন দত্ত, আর একটা কথা আমি অঞ্জন দত্ত সম্পর্কে বলবো যে অঞ্জন দত্ত এখন তো নিজের পয়সায় সিনেমা করছেন, এখন তো নিজের পয়সায় থিয়েটার করছেন, থেমে যাচ্ছেন না।
হুম
বাকিরা অনেকে কিন্তু থেমে গেছে, উনি কিন্তু থেমে যাচ্ছেন না।
হুম
এইটা
ঠিক। তো মোটামুটি আমরা শেষ করলাম। শেষ প্রশ্ন, এরপর কি? মানে হলো আমাদের মানিকবাবুর মেঘ একটা ধাপ দিল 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 আর কি, মানে আপনি উত্তরণের দিকে গেলেন, আরেক পথ এগোলো, এরপরটা কি? এরপর আর আগামী পাঁচ বছর বা দশ বছর যদি আমি ভাবি যে চন্দন সেনকে আর কিভাবে পেতে পারে বাঙালি দর্শক, বাঙালি?
আমি তো জানি না। এরপর প্রথম যে জিনিসটা দরকার, আমার কাজ দরকার, বেশ কিছু কাজ দরকার যাতে আমি আমার ধার দেনাগুলো মেটাতে পারি।
হুম
এটা হচ্ছে এক্ষুনি মনে হচ্ছে এরপর ওইটাই।
হুম হুম
আর সুযোগ যদি পাই আপ্রাণ চেষ্টা করব আরেকটু ভালো করে শেখার, আরেকটু ভালো করে জানার,
হুম
সেই চেষ্টাটা থামাচ্ছি না।
হুম
আরেকটু ভালো করে শেখার, অভিনয়টা আরেকটু ভালো করে জানার চেষ্টাটা করে যাচ্ছি। এরপর বলতে যদি কিছু বোঝায় তাহলে ওইটাই বোঝাবে। আর থিয়েটারে আরেকটু স্পেস ওরিয়েন্টেড থিয়েটার করার খুব ইচ্ছে, মানে আপ্রাণ চেষ্টা করছি, করেছি, বছর দুয়েক করেছি, কিন্তু আরও আর কি, মানে আমি বলছি যে আমার যদি সেই অর্থনৈতিক সামর্থ্য থাকতো তাহলে আমি আমি বাদুতে গিয়ে শিখতাম যে ওই ওরা, মানে আমি তো মনে করি ওরাই একমাত্র তথাকথিতভাবে
হুম হুম
যার বিষয়ে নাটক, যাকে নিয়ে নাটক লেখা হচ্ছে, তার কাছে গিয়ে তার মতো জায়গায় দাঁড়িয়ে তাকে নিয়ে সমস্যা নিয়ে, তার জীবন নিয়ে, তার প্রেম, তার ব্যর্থতা, তার মানে উল্লাস, তাকে নিয়ে সেই সেই জায়গায় দাঁড়িয়ে থিয়েটার করবো, এটা আমার একটা স্বপ্ন।
হুম হুম হুম
মানে আজকে যদি আমার মনে হয় যে আমি জেলেদের নিয়ে থিয়েটার করবো, এই যেমন জলঙ্গি নদী সমাজ বলে একটা, তারা ভয়ঙ্করভাবে এখন নদীকে পরিষ্কার করা, নদীকে আবার ফিরিয়ে দেওয়া, তার জীবন আপ্রাণ চেষ্টা করছে।
হুম।
যারা আজকে চিপকো মুভমেন্টের সঙ্গে যারা জড়িত আছে, বা আজকে আদিবাসীদের মাঝখানে গিয়ে আদিবাসীদের মাঝখানে থেকে তাদের ভাষা শিখে তাদেরকে নিয়ে থিয়েটার করব বা ছোট ছবি করব, এইটা হচ্ছে আমার মানে একটা স্বপ্ন আর কি, এটা একেবারেই স্বপ্ন। কিন্তু যেহেতু এটার জন্য যে অর্থনৈতিক সামর্থ্য দরকার লাগে, সে অর্থনৈতিক সামর্থ্য আমার নেই, বা এই যা ব্যবস্থা হয়ে রয়েছে সেই ব্যবস্থার মধ্যে গিয়ে পৌঁছতে পারবো না।
ঠিক এখানেই যেটা বলার সেটা হচ্ছে যে এই এতগুলো বছর পেরিয়ে, এতগুলো দিন বছর যুগ পেরিয়েও একজন অভিনেতা তিনি বলছেন যে তিনি আরো শিখতে চান এবং কিভাবে নিজেকে আরো শেখাতে চান সেটাতেই তিনি মনোনিবেশ এবং মনোযোগ দিতে চান বা আগামী বছরগুলোতে। এটাতে আরেকটা বিষয়ও যায়, সেটা হচ্ছে যে এই যে নতুন অভিনেতা বা আমরা যে বলি যে নতুন প্রজন্ম, তারা তাদের কাছ থেকে যদি বলা হয় যে কি শিখবো, এই মানুষটা আমার পাশের মানুষের কাছ থেকে তাদের এই সাক্ষাৎকারে অনেক কিছু শিখতে পারবেন তারা। আমাদের তো এইটুকুই বলার, এইটুকুই ছিল আজকের গল্প। আপনাদের চোখ রাখতে হবে the world dot ইনে। আমার সঙ্গে ছিল আমার ক্যামেরা পার্সন অরিত্র এবং আমি শুভঙ্কর।